জনাব তারেক রহমান আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাই আপনি আমাদের শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা জানবেন তারেক রহমান বিএনপি তো আসলে আমাদের পিছনে লাগছে হ্যাঁ আমাদেরকে শত্রু বলা শুরু করছে এবং কিভাবে দেখেন আওয়ামী লীগের কোন সিনিয়র নেতা কোনদিন আমাদের নাম ধরে কোনদিন কিছু করে আমাদের নামে মামলা দিচ্ছে আমাদেরকে দেশ ছাড়া করছে কিন্তু নাম ধরে এরকম করে কিন্তু আক্রমণ করে ওনারা নাম ধরে আক্রমণ করা শুরু করছে হ্যাঁ এবং এটা তো আমাদের পিছনে লেলায় দাও আমরা তো পার্সন ব্যক্তি তাহলে কুতুব দ্বারা গেছে সোশ্যাল মিডিয়ায় কিছু কুতুব ওনারা কোথায় নিয়ে যেতে চান দেশকে আমরা জানি না ওনারা জানবেন না কেন উনি জানবেন না কেন আমরা জানি না মানে আমরা কোথায় নিয়ে যেতে দেশকে আমি বলছি সব সময় আমরা বাংলাদেশে ভারতীয় আধিপত্যবাদ চাই না আমরা বাংলাদেশে আমি পুনর্বাসন চাই না আমরা বাংলাদেশে একটা সাম্যের সমাজ চাই একটা ইনসাফের রাষ্ট্র চাই চারটা সিম্পল জিনিস আপনি জানেন না কেন আপনারাই বাধা হয়ে দাঁড়ায় আছেন আমাদের সামনে আমাদের স্বপ্নের সামনে মানুষের স্বপ্নের সামনে এবং আপনারা জান জানতে হবে আমরা এটা চাই এবং আমরা আমাদের মনে করার আমাদের মনে করার কারণ হচ্ছে আমাদের মনে করার ক্রেডেবল আছে যে আপনারা আওয়ামী লীগ কে করতে চান কেন চান সেই প্রসঙ্গে আসব যদি আলোচনার সুযোগ থাকে দুই নাম্বার আপনারা ভারতের সাথে একটা নেগোসিয়েশন করেছেন এটা আমাদের মনে করার ক্রেডিবল কারণ আছে হ্যাঁ এই এই জিনিসগুলোকে ক্লিয়ার করতে হবে আপনাদের কাছে আপনারা যে আলাপ করেন আপনারা সবার সাথে আলাপ করেন অমুক রাজনৈতিক দলের সাথে আলাপ করেন তমুক রাজনৈতিক দলের সাথে সুশীল সমাজের সাথে আলাপ করেন কেন আমাদের সাথে আলাপ করতে পারেন না কেন পিনাকি ইলিয়াস কনক সরোরের সাথে কথা বলতে পারেন না আপনারা মিটিং করতে পারেন না দরকার আছে না মানে আমরা পিপলস ভয়েস রিপ্রেজেন্ট করি না আমাদের সাথে কথা বলেন না কেন মানে আপনারা একত্রিশ দফা দিলেন ধরেন একত্রিশ দফা দিলেন একত্রিশ দফা তো এটা আপনার দলের দফা তো আমরা তো আমরা তো সেই সময় তো আপনাদের সাথে এলাই ছিলাম আমরা তো আপনি একসাথে লড়াই করতেছি আন্দোলন করতেছি আমাদেরকে দেখাইছেন আমার প্রশ্ন এটা মানে যেই নির্বাচনে আপনারা হারলেন যেখানে আপনারা শেখ হাসিনা ক্ষমতায় আসলো প্রথম ওয়ান ইলেভেন এর পরে ওই নির্বাচনে যে সেট আপ ছিল প্রশাসন এবং আর্মিতে স্পেসিফিক্যালি আর্মিতে সেই সেট আপটা কি আরো প্রো ইন্ডিয়া হয়েছে নাকি প্রো ন্যাশনালিস্ট হয়েছে প্রো ইন্ডিয়া হয়েছে ঠিক তো আরো খারাপ হয়েছে তাহলে আপনি ওই ওই র্যাঙ্ক অ্যান্ড ফাইল এটাকে ইয়ে রেখে আপনাকে কিভাবে হারানো হয়েছে এটা আপনি বলেন দিন আপনাকে হারানো হয়েছে কি খুবই কেয়ারফুলি ইয়ে ডিজাইন করা হয়েছে কনস্টিটিউশন ডিজাইন করা হয়েছে এটা বিএনপি রাও স্বীকার করতে বাধ্য হবে ওই নির্বাচনে কাটচুপি হয়েছে ওই নির্বাচনে এমন ভাবে কাটচুপি করা হয়েছে যেন বিএনপি একটা লজ্জাজনক হার হয় বিএনপি হ্যাঁ এবং এটা বিএনপি কে স্বীকার করতে হবে আর স্বীকার যদি না করে তাহলে তো আমাদের বলার কিছু নাই তাই না তো ওই সেট আপটা আরো খারাপ হয়েছে এবং এটা তো আর্মি করছে ওটা তো আর্মি করছে তখন তো একটা আর্মি গভর্নমেন্ট তো মৈনু এবং ফকরুদ্দিনের গভর্নমেন্ট তো আর্মি কম আর্মি এই ইঞ্জিনিয়ারিংটা করছে ইলেকশন ইঞ্জিনিয়ারিংটা ওই আর্মিটা আরো খারাপ হয়েছে ওর ভেতর থেকে ন্যাশনালিস্ট এলিমেন্ট আরো বাইরে চলে গেছে কি বলবো ইন্ডিয়ান আর তো এই এই আর্মি একটা একটা ফেয়ার ইলেকশন দেবে হ্যাঁ মানে করতে দেবে এই এটা বিশ্বাস করেন সম্ভব না করতে দেবে হ্যাঁ আমরা যদি ফেয়ার ইলেকশন হয় আমার মনে হয় যে ধরেন এটা বিএনপি দিয়ে এটা বিএনপি জরিপ ব্রেইন দেখছে তো আমরা সবাই দেখছি ব্রেইনের জরিপে ফেয়ার ইলেকশন হইলে মানে মানুষ বলছে যে আমরা একচল্লিশ পার্সেন্ট বিএনপি কে মেজরিটি হয় বিএন কিন্তু আরো কিছু আছে ওইখানে আচ্ছা আমি বলি আমি গতকালকে একটা পোস্ট দিচ্ছিলাম গতকাল না পরশু যে জামাতে ইসলামের ভোট কত জামাতে ইসলাম তিনশো আসনে ইলেকশন করছিল এর সাথে পড়ার পরে একানব্বই সালে প্রথম এখানে ভোট পেয়েছিল তারা বারো দশমিক তিন সম্ভব এবং ওই সময় যদি আমরা সমস্ত ইসলামপন্থী দলগুলোর ভোট গুলো দেখি তাহলে আমরা দেখবো চোদ্দ পার্সেন্টের মতো তারা ওই ভোটটা এবং ওই ভোটটা ভালো ভোট হয়েছে হ্যাঁ এবং চোদ্দ পার্সেন্ট কিন্তু একটা খুবই সিগনিফিকেন্ট নাম্বার এখন অনেকে বলে টু পার্সেন্ট জামাতের ভোট ফোর পার্সেন্ট ন তারা সব আসনে নির্বাচন করেন তারা কিছু আসনে নির্বাচন করেছে ওইটাকে এক করে আমি ন্যাশনাল গড় করে বলি যে থ্রি কিন্তু সবগুলো আসনে যখন করেছে তখন তার প্রায় সাড়ে বারো মতো করছে বিএনপির যে জড়ি এটাতে দেখা গেছে যে জামাতের ভোট আসবে একত্রিশ এখন ধরে ছাত্রদের ভোট ওখানে কত আসবে ফাইভ পার্সেন্টের মতো ভোট আসবে তো আমরা যদি অন্য সমস্ত ফোর্স বিএনপির বাইরে অন্য সমস্ত ফোর্স একটা যদি লুজ অ্যালায়েন্স হয় তাহলে বিএনপি একটা খুবই শক্ত প্রতিদ্বন্দ্বিতার মধ্যে পড়বে এখন বিএনপি যেটা করছে যে ধরেন এই যে বিএনপির যারা এই অনলাইন অ্যাক্টিভিস্ট আছে তারা বা অনলাইনে ফেসবুকে যারা লেখালেখি করে তারা গালাগালি করতেছে আমাদেরকে সেটা আমি গাইড নেই আতো না মির্জা ফকরুল মির্জা বসের মতো সিনিয়র নেতারা তারা সোশ্যাল মিডিয়ার পিছনে লাগছে এবং কি কিভাবে আমাদের সাথে পাঙ্গা নাও শুরু করছে এন্ড ধরে এই পাঙ্গাটা যদি নিতে থাকে তারা কন্টিনিউাসলি তাহলে তাদের অবস্থাটা কি জানেন সোশ্যাল মিডিয়ায় যারা কাজ করে হ্যাঁ যারা কাজ করছে যারা সোশ্যাল মিডিয়া একটা ইনফ্লুয়েন্স রাখতে পারে ছোট হোক বড় হোক অল্প হোক বেশি হোক কম হোক একটা তো ইনফ্লুয়েন্স আছে তো যারা রাখতে পারে তার তারা যদি পুরোটা মানে ধরা যাক আমি এখানে ইয়ে ছাড়াই বলতেছি কোন আপনি আমি ইলিয়াস আমরা তো কেউটি বিএনপি না আমরা তো আমরা তো আমরা তো জিয়াউর রহমান জিয়াউর রহমান মানে জিয়াউর রহমানকে আমাদের আমাদের পলিটিক্যাল আইকন মানি তাই না তো আমরা তো কেউই আমরা তো সবাই ন্যাশনালিস্ট তাই না আমরা এবং ট্রু সেন্স মানে মানুষ যাতে ভাবে বোঝে আমরা তো সবাই রাইট তাই না তো আমরা আমাদেরকে তো শত্রু ভাবার কোন কারণ ছিল না বিন আমরা তো শত্রুও না আমরা শত্রু হতেও চাই না বিন আমি তো ডাক্তার আমাকে তো দেখাতে পারতেন যে ভাই চিকিৎসা সংক্রান্ত যে জিনিসটা আছে দাদা একটু দেখেন তো এটা ঠিক আছে কিনা হ্যাঁ দেখাতে পারতেন তো তাহলে তো আমাদের পার্টিসিপেশন থাকতো আমরা অন করতাম আপনার এক দফা কনক স্যার আর আপনি অন করতেন ইলিয়াস তুমি ওন করতাম তো আমাদের অন করার সুযোগ দিলেন না একই একই আমি একই জিনিস বলবো আমি জামাত কেউ আমি একই জিনিস বলবো জামাত কেউ মানে তারা ইন্ডিভিজুয়ালি ফোন করে এখন আমি আমি শিওর যে আমি তো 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 খুবই মাইডিয়াল লোক সবাইকে ফোন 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 করে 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 আমাকে কিন্তু এটা উনি উনি বলেন আপনার শরীর কেমন আছে দাদা বারসায় সবাই ভালো আছে আমি তো শফিক ভাইয়ের কাছ থেকে শুনতে চাই না আমি শুনতে চাই পলিটিক্স রিয়েল পলিটিক্স শুনতে চাই হ্যাঁ ব্যক্তিগত সম্পর্ক আপনার সাথে থাকবে মানে আমরা যখন রাজনীতি থেকে বিদায় নেওয়া একটিভিজম থেকে বিদায় তখনও থাকবে আপনাদের সাথে সেটা অসুবিধা নাই আমি শুনতে চাই

এই জিনিসগুলো আমার তো ভাই কোনো ফাইন্যান্সিয়াল ইন্টারেস্ট নাই আমার কোনো ব্যবসা পাতি নাই আমার চাকরি বাকরি নাই তাই না ওইখানে তো আমাদের সকলে তাই তাই না আমাদের চাওয়া তো একটাই বাংলাদেশের মানুষ ভালো থাকুক দেশটা ভালো থাকুক দেশটা প্রোটেক্টেড থাক দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব প্রোটেক্টেড থাক এটা উনার যে হিস্ট্রি ওনাকে তো ওনাকে দেখাতে হবে উনি কিভাবে ব্যাংকের মালিক হইছেন এই জন্য না যিনি আমাদের বিরুদ্ধে বলছেন ন এটা প্রত্যেককেই দেখাতে হবে মানে নির্বাচন আসুক প্রত্যেক প্রত্যেকে নির্বাচনের যারা প্রমিনেন্ট ক্যান্ডিডেট রেসপেক্টিভ অফ জামাত বিএনপি যে দলই হোক না কেন সেই দলের এমনকি এনসিপি ছাত্রদের দল প্রত্যেককে দেখাতে হবে যে তুমি যে নির্বাচনের খরচটা করছো তোমার যে সম্পদ এই সম্পদের উৎসটা কোথায় এবং সেই সময় বুঝছেন মানে সেই সময় যদি কেউ দাওয়ার টাওয়ার দিত না আমি কিন্তু হ্যাংলার মতো খাইতে যেতাম কারণ ওই এক বেলা খাবারের খরচ আমার কমবে হ্যাঁ অনেকের যে অনেকের অনেকের ইয়েতে যেতাম যে যেই খাবারের দাওয়ার দিত আমি যে খাইতাম আমি যেহেতু প্রেসিডেন্ট সাথে কাজ করছি সেই জন্য আমি জানি ওনার ম্যানেজমেন্ট স্টাইলটা এটা উনি এটা করবেন না উনি ওনার টিমকে এভাবেই ডিল করেন আর কি আমি কিন্তু খুবই ঘনিষ্ঠ ভাবে কাজ করছি অল্প সময় কিন্তু আমার আর্লি ক্যারিয়ারে খুবই ঘনিষ্ঠ ভাবে কাজ করছি আমি ওনার পাশের রুমেই বসতাম এবং গ্রামীণ ব্যাংকের যে হেলথ স্বাস্থ্য কর্মসূচি সেটার আমি কোয়ার্ডিনেটর ছিলাম ঢাকায় তো আমি ওনার ম্যানেজমেন্ট স্টাইল জানি আর কি উনি কিভাবে কাজ করে তো সেই জন্য এটা উনি করবেন না কিন্তু এই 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 যতগুলো জিনিস কনক আপনি বললেন যে উনি যে হাই স্ট্যান্ডার্ড সেট করে যাচ্ছেন এটা পলিটিক্যাল লিডারশিপ এটাকে ফলো করতে পারবে কিনা নাম্বার টু হচ্ছে যে উপদেষ্টা মন্ডলীর কিছু উপদেষ্টার অপদার্থতা এটাকে উনি কিভাবে ম্যানেজ করবেন এর সব কিছুর একটা সলিউশন আমি কিন্তু দিয়েছিলাম আমি জানি না এটা বেশি আমি দিয়েছিলাম জন্যই বোধ বেশি মানুষ এটা নিয়ে আলোচনা করেনি সেটা হচ্ছে ট্রানজিশনাল গভর্নমেন্ট যে ট্রানজিশনাল গভর্নমেন্টে সব রাজনৈতিক দলের প্রতিনিধি থাকবে এবং এই উপদেষ্টা পরিষদে বেস্ট পারফর্মিং উপদেষ্টারা থাকবেন আর রাজনৈতিক দলগুলো থেকে বিভিন্নভাবে বিএনপি হোক জামাত হোক এমন কি সেটা এনসিপি হোক তারপর এডি পার্টি হোক এমন কি নুরের দল বাম যারাই হোক সবাইকে মিলে একটা নতুন মন্ত্রীসভা তৈরি করা এবং যেই ইয়েতে উপদেষ্টা পরিষদে তারেক রহমানের অন্তর্ভুক্ত উপপ্রধান উপদেষ্টা করি এই ট্রানজিশনাল गवर्नमेंट ফর্মুলাটা যদি সবাই গ্রহণ করত তাহলে আমাদের কিন্তু অনেক সমস্যার সমাধান হয়ে যেত মানে ধরেন তখন তারেক রহমান প্রস্তুত হয়ে যেত তার যে সিলসিলা প্রফেসর অনুসারে যে সিলসিলা সেই চার সিলসিলাটা তারেক রহমান পরে বহন করতে পারতেন ট্রেন্ড হতেন করেন প্রফেসর ইউনুস কিভাবে রাষ্ট্র চালাচ্ছেন কার সাথে কার কি সম্পর্ক সেই সম্পর্কটাকে উনি ট্রান্সফার করে দিয়ে যেতে পারতেন তারেক রহমানের কাছে এবং তারেক রহমানের ইমেজের যদি কোনো সময় আছে কিছু প্রবলেম আছে ইমেজের প্রবলেম আছে সেটা তৈরি হোক অথবা সত্য হোক সেই ইমেজটা ক্লিন আপ হয়ে যেত এই সময়ের মধ্যে ওনার নেতৃত্বের গুণাবলী বিকশিত হতো এবং আমি অপদার্থ উপদেষ্টাদেরকে বের করে দিতে পারতাম বিএনপির যারা মন্ত্রী হতে চায় যারা ক্ষমতা আসতে চায় তারাও ক্ষমতার স্টেক পেলো ভাগ পেলো তারা ক্ষমতায় এসে তাদের কাজ দেখাতে পারলো যে তারা কেমন যদি এটা ফেলও করে তাহলে দায় তা এইভাবে এই পুরো প্রবলেমটাকে সলভ করা যায় এবং এটা যদি বিএনপি চাই এটা আসলে মূল স্টেক তো এটা বিএনপি বিএনপি কে মানতে হবে বিএনপি যদি চায় আমি এটাকে ফেসিলিটাইট করতে পারি অন্যান্য পার্টির সাথে এমনকি প্রসার ইউনুসের সরকারের সাথে ফ্যাসিলিটেট করে এটাকে যেন রূপ দেওয়া যায় সেই চেষ্টা আমি করতে পারি বাইরের একজন লোক লাগে আমি ভলান্টিয়ার করলাম আমার চেয়ে অনেক যোগ্য লোক আছে তারাও করতে পারে কিন্তু যেহেতু আমি এটা আইডিয়াটা কনসিভ করেছিলাম সেই জন্য আমি আমি যদি সাথে যুক্ত থাকি আমি মনে হয় যে এটাকে ফ্যাসিলিটেট করতে পারবো আমি সবাইকে সবার সুবিধাগুলো বুঝিয়ে দিতে পারবো আমরা অনেকদিন আগে থেকেই বলে আসতেছি যে গ্লোবাল ইকোনমির সেন্টারটা শিফট হয়ে যাবে চায়নাতে মানে আমাদের অঞ্চলে এবং আমাদের প্রক্সিমিটির কারণে চায়নার এই গ্রোথ এবং এই গ্লোবাল ইকোনমির লিডারশিপ নিয়ে আমরা আমরা আমাদের নতুন করে তুলতে এবং চীনের সাথে সাথে আমাদের গ্রোথটাকে অ্যাডভান্স করতে পারি সেজন্য চীনের সাথে আমাদের খুবই ভালো একটা সম্পর্ক অর্থনৈতিক রাজনৈতিক বাণিজ্যিক সম্পর্ক সামাজিক সম্পর্ক এবং পিপল টু পিপল যে সম্পর্ক সেটাকে আমরা গড়ে তুলতে পারি